আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, bangladesh এর মাটিতে অথবা bangladesh এর রাজনীতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে এটা নিয়ে গত কয়েকদিন ধরে নানা ধরনের কথাবার্তা হচ্ছে। আওয়ামী লীগ কি রাজনীতি করতে পারবে এই দেশে নাকি পারবে না? পারলে কেন পারবে, না পারলে কেন পারবে না? কে কি বলছে, অনেকে অনেক কথা বলছে। বিএনপি একটা কথা বলছে, আবার জামাত একটা কথা বলছে, আবার এদিকে ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, তারা একটা কথা বলছে। তাদের যে প্রতিনিধি এই উপদেষ্টা মণ্ডলীতে আছেন তারাও একটা কথা বলছেন। কিন্তু এই সরকারের শীর্ষ পর্যায়ের কারো কথা এ যাবৎকালে আমি শুনিনি। বাট প্রথম আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্য আমরা পেলাম, এবং সেটা পেলাম যুক্তরাজ্যের প্রভাবশালী সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসে। সেই ফিনান্সিয়াল টাইমসের কে উনি একটা ইন্টারভিউ দিয়েছেন। সেই ইন্টারভিউতে উনি বলেছেন যে শেখ হাসিনার যে দল, সেই দলের রাজনীতিতে এদেশে এখন তাদের রাজনীতি করার সুযোগ খুবই কম, মানে কোনো জায়গাই নেই। উনি কথাটা কি বলেছেন আমি এটা আপনাদেরকে হুবহু পড়েই বরং শোনাই। এখানে ইংরেজিতে লেখা আছে, তারপরেও আমি আপনার ইংরেজিটা দেখাচ্ছি আর আমি আমার মতো করে অনুবাদ করে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তিনি যেটা বলেছেন যে শর্ট পিরিয়ডের জন্য হলো, স্বল্প মেয়াদে হলেও শেখ হাসিনার কোনো জায়গা নেই, আওয়ামী লীগের কোনো জায়গা নেই এই bangladesh এ। এটি হলো ওনার বক্তব্য। ইংরেজিটা পড়ি, ইংরেজিতে কি লেখা আছে? In the short run definitely she has no place, the Awami League does not have a place in Bangladesh. মানে তারও কোনো জায়গা নাই, আওয়ামী লীগেরও কোনো জায়গা নাই। এই হলো ওনার বক্তব্য। এবং তিনি সেখানে আরো বলেছেন যে আওয়ামী লীগ কি করেছে অতীতে সেই কাহিনী বর্ণনা করেছেন। তারা নিজেদের স্বার্থ বাড়িয়ে নিতে জনগণকে নিয়ন্ত্রণ করেছে, রাজনৈতিক দলকে নিয়ন্ত্রণ করেছে, এগুলি সব করেছে। কাজেই তাদেরকে মোটামুটি তাদের যে চারিত্রিক বৈশিষ্ট্য এটা দেখে তাদেরকে একটা ফ্যাসিস্ট পার্টি বলা যায়। এবং তিনি বলেন no fascist party should be in existence in a democratic system. একটা গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো ফ্যাসিস্ট পার্টির কোনো অস্তিত্ব অবস্থান থাকতে পারে না।
তার মানে উনি আগে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট পার্টি হিসেবে উল্লেখ করেছেন এবং তারপর বলেছেন যে কোনো ফ্যাসিস্ট পার্টির অস্তিত্ব গণতান্ত্রিক পদ্ধতিতে থাকতে পারে না। এবং ডক্টর ইউনূস আরো একটা কথা বলেছেন, এটা কথা ঠিক না, উনি বলেছেন মানে উনি একটা ধারণা করেছেন, একজনের স্পেকুলেশন করেছেন। সেটা কি উনি বলেছেন যে এই আওয়ামী লীগ সম্ভবত আগামীতে ভেঙে যাবে, ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। তবে এই সমস্ত কোনো বিষয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো ভূমিকা রাখবে না। যদি ভেঙে যাওয়ার ক্ষেত্রেও রাখবে না, অথবা রাজনীতি করতে না দেওয়ার ক্ষেত্রে রাখবে না। কেন রাখবে না? রাখবে না এই কারণে যে এটা কোনো রাজনৈতিক সরকার নয়। এই জায়গাটুকু ভালো, রাজনৈতিক সরকার না, অতএব তারা কোনো ভূমিকা রাখবে না। তারপরে বলছে যদি কোনো সিদ্ধান্ত হয়, নিতে হয়, সেটা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মিলেমিশে একান্তে আলোচনা করে সবার সঙ্গে একটা ঐক্যমতে পৌঁছে তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে। মানে মূল বক্তব্যটা হলো যে উনি আওয়ামী লীগ bangladesh এ রাজনীতি করুক, রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করুক আওয়ামী লীগ কিংবা তার নেতা শেখ হাসিনা, এটা উনি আসলে চান না। এই জায়গাটাতেই আমার একটা প্রশ্ন। দেখুন, ডক্টর ইউনূসকে অন্য যে কোনো bangladesh এর অন্য যে কোনো মানুষের তুলনায় আমি একটু ভিন্নভাবে দেখতে চাই। ভিন্ন ভাবটা কি? আমি মনে করতাম যে উনি পশ্চিমা ভাবধারায়, পশ্চিমের যে গণতান্ত্রিক যে রীতিনীতি, গণতান্ত্রিক যে নর্মসগুলো আছে তার দ্বারা প্রভাবিত ব্যক্তি। কিন্তু একজন বাঙালি যতই পশ্চিমে থাকুক না কেন, তিনি যে আদি ও অকৃত্রিম একজন বাঙালি থেকে যান, তার জন্য প্রমাণ আমি পাচ্ছি ওনার এই কথাগুলোর মাধ্যমে। বাঙালির অনেক ভালো দিকও আছে, কিন্তু এখানে যেন বাঙালির যে সংকীর্ণতা বাঙালিদের মধ্যে মজ্জাগত থাকে, সেটা যেন ওনার এই আচরণের মধ্যে আমি কিছুটা দেখতে পাচ্ছি। পশ্চিমের কোনো দেশকে আপনি পাবেন না সাম্প্রতিক সময়ে, আপনি 50-60 বছর আগের ইতিহাস দেওয়া দরকার নাই, সাম্প্রতিক সময়ে পশ্চিমা দেশগুলিতে এই যে ডেমোক্রেটিক কান্ট্রি যেগুলো আছে, তাদের কোনো একটা দেশ দলকে এভাবে নিষিদ্ধ করে দেওয়ার, রাজনীতি করার অধিকার থেকে বঞ্চিত করার কোনো রকম উদাহরণ খুব বেশি একটা মনে হয় দেখা যাবে না। আমি আপাতত চোখে পড়ছে না আর কি, কেউ খুঁজে খাজে বের করলে করতেও পারেন, আমি জানি না, বাট আমার চোখে খুব দ্রুত পড়ছে না। কারণ আমি মনে করি যদি তারা রাষ্ট্রবিরোধী কোনো কাজকর্ম না করে, তাকে আপনি রাজনীতি করতে দেবেন না কেন? হ্যাঁ, একটা রাজনৈতিক দলের আপনি একজন ব্যক্তিকে নিষিদ্ধ করতে পারেন তার আচরণের কারণে, কিন্তু একটা রাজনৈতিক দলকে আপনি নিষিদ্ধ করবেন কি হিসাবে? এটা গণতন্ত্রের কোন ফর্মুলায় পড়ে ভাই?
এবং যদি কোনো রাজনৈতিক দল খুব খারাপ আচরণ করে, যাদের নেতৃত্বে করে, যাদের সিদ্ধান্তে করে, সেই লোকগুলোকে আপনি বিচারের আওতায় আনতে পারেন। যদি তারা বিচারের মতো কোনো কাজ করে, বিচার হওয়ার মতো কোনো অপরাধ করে, অবশ্যই তাদেরকে বিচার করেন। সেই বিচারে আওয়ামী লীগের পুরো সেন্ট্রাল কমিটির বিচার করেন, আওয়ামী লীগের সকল মন্ত্রীদের বিচার করেন, কোনো না তো নাই রে ভাই। কিন্তু এই সেন্ট্রাল কমিটি বাদ দিয়ে বাইরের কেউ, আরো তো আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক আছে, কর্মী আছে, তারা যদি কেউ আওয়ামী লীগ করতে চায়, আওয়ামী লীগকে পুনর্গঠিত করতে চায়, সেটারও আপনি এই ভূখণ্ডে কোনো সুযোগ দেখবেন না কেন? কেন আপনি দেখবেন না? উনি হয়তো বলেন নাই যে উনি নিষিদ্ধ করবেন, বাট উনি বলছেন যে উনি দেখছেন না কোনো সুযোগ। এটা তো বোঝাই যায়। উনি যখন দেখছেন না বলেন, তখন কিন্তু ছোট যারা আছে তার সঙ্গে তার সমর্থকরা, ওই যে বলে না ডেকে আনতে বলে বেঁধে নিয়ে আসে, অবস্থাটা কিন্তু ওরকম দাঁড়ায়। এটা কি ঠিক? আমি আরেকটা কথা বলি, ডক্টর ইউনূসকে কি দায়িত্বটা দেওয়া হয়েছে? উনি কিছু সংস্কার করতে চান। কি সংস্কার? যাতে নাকি দেশে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া তৈরি হয়। তো সেই প্রক্রিয়াটা আপনি করেন। যদি আপনি সেই কাজটা করতে পারেন, সেরকম একটা সিস্টেম ক্রিয়েট করতে পারেন, সেই সিস্টেমের মধ্যে আসলে সবাই ঠিক হয়ে যাবে, ঠিক হতে বাধ্য হবে। যে বাধ্য না হবে, যে ঠিক হতে না পারবে, সে ছিটকে পড়বে, তাকে জনগণ গ্রহণ করবে না। এটাই তো স্বাভাবিক। তো আপনি এককভাবে সিদ্ধান্ত নেওয়ার কে? এটা কি উচিত হচ্ছে আপনার? মানুষকে উস্কে দেওয়াটা কি আপনার উচিত হচ্ছে? আমি কিন্তু আমার হিসাবে মেলাতে পারি না। একটা দলকে নিষিদ্ধ করার মতো এটা একটা অগণতান্ত্রিক আচরণ, অগণতান্ত্রিক মনোভাব আমার কাছে মনে হয়। এই ধরনের কথা আমি ডক্টর ইউনূসের কাছ থেকে আসলে আশাই করি নাই, কিন্তু উনি বলে যাচ্ছেন। উনি কি গড্ডালিকার প্রভাবে গা ভাসাচ্ছেন? উনি কি ওনার উপদেষ্টা পরিষদের কারো কারো দ্বারা প্রভাবিত হচ্ছেন? উনি কি ওনার আশেপাশে থাকা যারা নাকি চরমপন্থী বলবো আমি তাদেরকে, একটা দলকে নিষিদ্ধ করে দেওয়া অবশ্যই একটা চরমপন্থা, তাদের দ্বারা প্রভাবিত হচ্ছেন? নাকি উনি বয়সজনিত কারণে ওনার যুক্তিজ্ঞান লোপ পেয়েছে? আমি বুঝতে পারি না। ওনার এই সিদ্ধান্ত জাতিকে বিভক্ত করবে। জাতিকে বিভক্ত করার দায়িত্ব ওনাকে দেওয়া হয় নাই। ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল জাতিকে ঐক্যবদ্ধ করার। আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন, তাহলে আওয়ামী লীগের যে এই কোটি কোটি সমর্থক আছে, ভোটার আছে, তাদেরকে আপনি কি করবেন? দেশ থেকে বের করে দেবেন?
এই দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে? যে অপকর্ম এত বছর ধরে আওয়ামী লীগ করছিল, সেই কাজ আবার আপনি কেন করতে যাচ্ছেন? সাধারণ মানুষের কাছে আপনার একটা সর্বজন গ্রহণযোগ্যতা ছিল, সেটা কোথায় যে ঠেকছে, ঠেকতে যাচ্ছে আমি জানি না। নাকি আমি আবার এটাও সন্দেহ করি যে ফিনান্সিয়াল টাইমসকে তারা কি তাহলে ঠিকভাবে আপনার কথাকে এক্সপ্লেন করতে পারেনি? যদি সেটা হয়, যদি সেটা হওয়ার সম্ভাবনা খুবই কম, যদি হয় তাহলে আমি খুশি হব, কারণ ডক্টর ইউনূসকে এতটা অগণতান্ত্রিক ভাবতে আমার মন সায় দিচ্ছে না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই।